গল্প: মাছের থলে আর শাকচুন্নির প্রেম। স্থান: একটি শান্ত ছোট্ট গ্রাম। সময়: সন্ধ্যা নামছে, পাখিরা ঘরে ফিরছে, বাতাসে হালকা শীতলতা। শুরু: শফিক চাচা বাজার থেকে ফিরছেন। মাথায় গামছা, গায়ে লুঙ্গি আর হাতে মাছ ভর্তি একটা পলিথিন। মুখে শফিক চাচা হাঁটতে হাঁটতে বলেন,
আজ পোলার বউ খুশি, এমন মাছ তো বিয়ের পরেও খায়নে।
থলে থেকে মাছের লেজ একটু বাইরে বেরিয়ে এসেছে আর রাস্তায় মাছের গন্ধ ছড়িয়ে পড়ছে। হঠাৎ গ্রামের পাশের এক পুরনো গাছের ডাল কাঁপতে শুরু করে। সেখানে বসে আছে এক শাকচুন্নি। লম্বা খোপা চুল, চোখ দুটো টকটকে সাদা, পরনে লাল সাদা শাড়ি আর বাতাসে উড়ছে তার আঁচল। সে হঠাৎ গন্ধ পেয়ে নাক ফুলিয়ে বলে, উফ, এত সুন্দর ইলিশ! এই গন্ধে তো প্রেমে পড়ে যেতে হয়। তার চোখ ঝিকমিক করতে থাকে। দৌড় শুরু। শফিক চাচা হঠাৎ টের পান যে পেছনে যেন কিছু একটা আসছে। ঘুরে তাকাতেই তিনি চমকে ওঠেন। শাকচুন্নি গাছ থেকে ভেসে নেমে এসে তার সামনে এসে দাঁড়িয়েছে। শফিক চাচা কাঁপতে কাঁপতে বলেন,
মা গো, আমি কি পাপ করলাম নাকি?
কিন্তু শাকচুন্নি রেগে না গিয়ে কোমরে হাত রেখে একটু হেসে বলে, তুমি কি আমাকে ইলিশ দেবে? শাকচুন্নির নাচ। শফিক চাচা থতমত খেয়ে যায়। শাকচুন্নি হঠাৎ এক পা সামনে এগিয়ে যায়, দুই হাত ছুড়ে দিয়ে গায়ে একটা গানের সুর তোলে, তুই ইলিশ দিলে আমি ভালোবেসে ফেলি রে। সে শুরু করে এক ধরনের কমিক ভৌতিক নাচ। চুল ওড়ে, শাড়ি নড়ে, বাতাস থেমে যায়। শেষ ফ্রেমে লেখা ভেসে ওঠে, মাছ মানেই বিপদ, যদি শাকচুন্নি আশেপাশে থাকে।